নবীজি যেমন আমাদের জন্য নেয়ামত, নবীজির আহলে বাইত আমাদের জন্য নেয়ামত। রাসূল বলেছেন, আমি তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছি তোমাদের মুক্তির জন্য, শান্তির জন্য, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধু আমার পরিবারের ভালোবাসা। কিন্তু সেই পরিবারকে কি আমরা ভালোবাসতে পারছি? 61 হিজরিতে নির্মমভাবে কারবালার ময়দানে নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী রাসূলের বাগানকে হরণ করে নিয়ে গেছে। ঠিক কিনা বলে? আরো জোরে বলে। বন্ধুরে আমার, আমি আহলে বাইত এবং ইমাম হাসান হুসাইনের কারবালা, ইমাম হাসান হুসাইনের শহীদের বিষয় নিয়ে মর্মান্তিক অধ্যায়গুলো একটু টাচ করব। তার আগে আমি আপনাদেরকে একটুখানি শোনাবো তাদের পাওয়ার, তাদের মর্যাদা, তাদের শান আজমত কত বেশি। বন্ধু, আপনাদেরকে আমি কেমন করে বোঝাবো? ও বন্ধু, রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী জানিয়ে দিয়েছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল জানিয়ে দিয়েছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি, সংক্ষিপ্ত বিস্তারিত পরে করব বন্ধু। ছোট্ট একটা বন্ধু হাদিস শরীফ আপনাদেরকে শুনিয়ে দিলাম। তাহলে রাসূলের একজন সদস্য আহলে বাইতের তার মর্যাদা অনেক কিনা? আমার নবী জানিয়ে দিয়েছেন, ইমাম আলী মাকাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হলো মা খাতুনে জান্নাত ফাতেমা, যার নাম হলো উম্মে হাবিবা, যিনি প্রাণের নবী যাকে মা বলে রাখতেন। আমি আজকে এই গ্রামের আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, mother Fatima is the leader of females in জান্নাহ। আমি আমার মা আমার বোনদেরকে বলবো, নবীর প্রেমিক, নবীর আহলে বাইতের প্রেমিক যারা গো, তোমাদের জন্য নবীজি খবর জানিয়ে গেছেন যে তোমাদের জান্নাতে সরদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা। ও বন্ধু, এই গ্রামের নামটা কি? হ্যাঁ, এটা কোথায় লেখছেন ঠিকানাটা, স্থানটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, দারাশাহী তুলপাই। দারাশাহী তুলপাই গ্রামের আমার যুবক বন্ধুরা, তোমরা অনেক যুবক এখানে নিশ্চয়ভাবে বসে আছো। আমি তোমাদেরকে চমৎকার একটা মেসেজ দিতে চাই রে। ও বন্ধু, নবীর ইজ্জত ছিনিয়ে নেওয়া, নবীর ইজ্জতকে ছোট করা, আহলে বাইতের ইজ্জতকে ছোট করা, অনেক মৌলবী তোমাদের সামনে আসবে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে। রাসূল বলেছেন, তাদের নামাজ দেখলে তোমাদের কাছে মনে হবে তোমাদের নামাজ হচ্ছে না, তাদের রোজা দেখলে তোমরা মনে করবে তোমাদের রোজা তাদের রোজার কাছে কিছুই না, তাদের কোরআন তেলাওয়াত এত মধুর হবে রে, কিন্তু জিহ্বার হুলকুমের বাইরে যাবে না।
বন্ধু, রাসূল বলেছেন ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। রাসূল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, এই জন্য তাদের মিষ্টি কথায় তোমরা কি হইও না, কান দিও না। তারা তোমাদেরকে এমন ভাবে বলবে। বন্ধু, আপনাদেরকে বলবো, এক লোককে বলেছেন ওই সমস্ত নবীর দুশমনেরা কয় আপনারে দেখতে হযরত ওমরের মতো লাগে। ওমা নাউজুবিল্লাহ কয় না, ওমরের মতো দেখতে লাগে, পৃথিবীতে এমন কোন মানুষ আসেনি। ওই যে ওদের নবীর দুশমন, বন্ধু, ওই লোকটা অনেক পাওয়ারফুল, শক্তিশালী। ওই লোকটার কাঁধে ভর করে সমাজের মধ্যে অপপ্রচার প্রপাগান্ডা ছড়াতে পারবে, কোরআন হাদিস বিদ্বেষ ছড়িয়ে দিতে পারবে। ওই লোক তো ওমরের কথা বলাতে তিনি খুশি হয়ে গেছেন। এই জন্য বন্ধু তোমাদেরকে বলবো সাবধান হও। ও দারাশাহী তোলপাই গ্রামের আমার যুবক বন্ধুরা, আমার নবী জানিয়ে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন বন্ধু, Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. Imam Hasan Husain জান্নাতে যুবকদের সরদার লিডার হবে। তাহলে ইমাম হুসাইনের পক্ষে থাকার দরকার আছে না নাই? নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই? বন্ধু, তাদের চরিত্র ছিল অপূর্ব সুন্দর। ও বন্ধু, ইমাম হুসাইনের কাছে একদিন এক ভিক্ষুক আসলো। ভিক্ষুক আসার পরে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আসার পরে কিন্তু ওনার কাছে কোনো সাহায্য করার মতো কিছু নেই। তিনি বললেন, তুমি অপেক্ষা করো, আমার কাছে যখন সাহায্য আসবে তোমাকে দিয়ে দিব। ভিক্ষুক সাহায্য প্রার্থী তিনি ইমাম হুসাইনের দরবারে বসে রইলেন। কিছুক্ষণ পরে আমরা যেটা বলে 5 ব্যাগ টাকা, কয় ব্যাগ? হাদিস শরীফের মধ্যে এসেছে 5 থলে দিনার। কত দিনার? তার মানে আমাদের ভাষায় আপনাদের বোঝার জন্য বলবো 5 ব্যাগ টাকা। আসতে দেরি বন্ধু, একটি টাকা রাখলো না, একটা থলে রাখলো না, সবগুলো ওই সাহায্য প্রার্থীকে দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, তোমরা জানো না ইমাম হাসান হুসাইন কত উদার ছিলেন। দুই ভাই একদিন সফরে বের হলো, হঠাৎ করে বন্ধু নজর দিয়ে দেখলেন দাড়ি পাকে এক মুরব্বী দাদু ভাই অজু করতেছে, কিন্তু দুই ভাই দাদুর অজুর দিকে তাকাইয়া দেখলেন দাদুর অজু তো হয় না। এবার দুই ভাই কি করলেন, সঙ্গে সঙ্গে তারা নামলেন। এক ভাই আরেক ভাইয়ের সাথে বুদ্ধি করে, ভাইজান বুদ্ধি করো না, দাদু তো ভুল করতেছে, দাদুর অজু তো হচ্ছে না, এখন কি করা যায়? ইমাম হাসান হুসাইন দুই ভাই ছিলেন অত্যন্ত বিচক্ষণ। বন্ধুরি আমার, এবার দুই ভাই দাদুর কাছে চলে গেলেন, গিয়ে দাদুকে সালাম দিলেন, কেমন আছেন এবং বাড়ি ঘরে সবাই কেমন আছে, সদস্য সবাইকে বললেন। বলতে দেরি বন্ধু, বলতে দেরি রে, এবার দাদুকে বলল, দাদু আপনি আমাদের দুই ভাইয়ের দিকে একটু নজর দেন, আমরা দুই ভাই মিলে অজু করব, আপনি বলবেন কার অজুটা বেশি সুন্দর। বন্ধু দুই ভাই মিলে অজু করা শুরু করে দিল, কারণ দাদুর অজুটা শরীয়ত সম্মত হয়নি, রাসূলের দেখানো সিস্টেম পদ্ধতি অনুযায়ী হয়নি। দুই ভাই মিলে বন্ধু অজু করলেন, অজু করতে করতে অজু শেষ হয়ে গেল। দাদুকে প্রশ্ন করা হলো, দাদু গো বলে দাও না কার অজুটা বেশি সুন্দর হয়েছে। এবার ওই বুড়ো দাদু একটা ডাক দিয়ে বলল, দাদু গো কে গো তোমরা, এত সুন্দর মিষ্টি তোমাদের চেহারা, এত নোরানি চেহারা, তোমাদের মুখের ভাষা মনে হয় মধুর চাইতেও মিষ্টি। কে গো তোমরা, কি তোমাদের বংশ পরিচয়? দাদু আমরা তোমরা দুই ভাই মিলে অজু করেছ, তোমাদের দুই ভাইয়ের অজু সুন্দর হয়েছে, কিন্তু আমি দাদুর অজুটাই হয়নি। কে রে তোমাদেরকে সুন্দর অজু শিখালো, কে রে সুন্দর অজু শিখালো? এবার তারা পরিচয় দিল, আমরা পৃথিবীর কোনো সাধারণ মানুষ নই, আমরা হলাম আপনার নবী রহমাতাল লিল আলামিন, ওই কলিজার টুকরা হযরত আলী এবং ফাতেমা, রাসূলের কলিজার টুকরা হাসান হুসাইন দুই ভাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকের দল, তাদের চরিত্র যখন তুমি দেখবা রে, তুমি কোনো দিন তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না। তারাও তো তোমার মতো যুবক ছিল, তুমি কি করতেছো আর তারা কি করে গেছে একটু চিন্তা ভাবনা করতে হবে। কন্টিনিউ তারা তাহাজ্জুদের নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জীবনে কোনো দিন মিথ্যার আশ্রয় নেয়নি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসে রে। হঠাৎ করে একদিন এক গ্রাম্য লোক, বন্ধু এগুলো কিতাব থেকে সংগ্রহ করা বানানো নয়, হঠাৎ করে গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলেন রাসূলের দরবারে একটা হরিণ উপহার দিব। তখন গ্রাম্য লোকটা যেমন ভাবে নিয়ত করলেন ঠিক তেমনি ভাবে তিনি কি করলেন, হরিণের একটা বাচ্চা ধরলেন, বাচ্চা ধরে রাসূলের দরবারে দিলেন। অত্যন্ত সুন্দর। আপনার হরিণের বাচ্চা দেখছেননি? দেখছেন তো বন্ধু? অত্যন্ত সুন্দর না? অত্যন্ত মিষ্টি, দেখলেই যেন চক্ষু শীতল হয়ে যায়। হরিণের বাচ্চাগুলো এত সুন্দর, বড়গুলো কিন্তু সুন্দর, তবে বাচ্চাগুলো বেশি সুন্দর। নবীজির দরবারে দিতে দেরি, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেললেন। দেখতে দেরি রে নানা, নানা গো সুন্দর হরিণের বাচ্চা তুমি আমাকে দিয়ে দাও। ও বন্ধু, রাসূল দিয়ে দিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, নানা গো ভাইয়াকে তো কত সুন্দর একটা মিষ্টি হরিণের বাচ্চা দিয়েছ, আমারও এমন সুন্দর বাচ্চা লাগবে। কিন্তু গ্রাম্য লোক হরিণ আনছে কয়টা?
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিল। বন্ধু, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চাইল রে, নবীজির কাছে চাইতে দেরি, নবীজির সামনের দিকে নজর দিয়ে চায়া দেখে একটা ছোট্ট বাচ্চার একটা বড় হরিণী বিদ্যুৎ গতিতে নবীজির দরবারে আসছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, নবীজির দরবারে চলে আসলো হরিণী। হরিণী আসার পরে নবীজির দরবারে বন্ধু হরিণী এসে তার জবান খুলে গেল, জবান খুলে গেল। নবীজিকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আপনার দরবারে যে হরিণীর বাচ্চাটা দেওয়া হয়েছে ওই বাচ্চার মা হলাম আমি। আমি মা হয়ে আমার আরেকটা বাচ্চা নিজে দিয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার ওই বাচ্চাটাও আপনার কলিজার টুকরা হুসাইনকে দিয়ে আপনি শীতল করে দেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধু, তাদের পাওয়ার, তাদের মর্যাদা বন্ধু এত বেশি রে, কোনো দিন বলো বন্ধু বলে শেষ করা যাবে না। ইমাম হুসাইন মনে হয় যেন কুল কিনারায় এক এক সমুদ্র। বন্ধু, ইমাম হুসাইনকে নিয়ে লিখতে গেলে লেখক কাঁদে রে। ও বন্ধু, গোটা পৃথিবীর কলমের কালি শেষ হয়ে যাবে, ইমাম হুসাইনকে নিয়ে লেখে শেষ করা যাবে না। ও বন্ধু, এত মধু, এত নিয়ামত। দুই ভাই মিলে হাতের লেখা লিখলেন। কি লিখলেন? হাতের লেখা লিখলেন। নবীজির কাছে গেলেন, নানা গো বলে দাও না কার হাতের লেখাটা বেশি সুন্দর। নবীজি বললেন, তোমাদের বাবার কাছে চলে যাও। নবীজি ফয়সালা দিলেন না। এবার চলে গেলেন হযরত আলীর কাছে। বাবা বাবা গো, দুই ভাই মিলে হাতের লেখা লিখেছি, বলে দাও না কার লেখা বেশি সুন্দর। আলী বললেন, বাবা তোমাদের মায়ের কাছে চলে যাও গো। এবার মা খাতুনে জান্নাত ফাতেমার কাছে চলে গেল। চলে যাইতে দেরি রে। ও বন্ধু, যাওয়ার পরে বললেন, মা মা গো, দুই ভাই মিলে হাতের লেখা লিখলাম। কি করলাম? দুই ভাই মিলে হাতের লেখা লিখেছি, বলে দাও না কার হাতের লেখাটা বেশি সুন্দর। এবার এই কথা বলার পরে মা খাতুনে জান্নাত বললেন, বাবা আমার কাছে 60টা মতি আছে। কয়টা? এদিকে তাকান, কয়টা মতি? 60টা মতি আছে। মা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে বললেন, আমি তোমাদের সামনে একটা একটা করে মতি নিক্ষেপ করব, তোমরা যে বেশি কুড়াতে পারবা তার লেখা বেশি সুন্দর বলে গণ্য হবে। এই কথা বলার পরে বন্ধু মা খাতুনে জান্নাত ফাতেমা একটা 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 করে মতি নিক্ষেপ করতে শুরু করলো। একটা একটা করে মতি নিক্ষেপ করতে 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 বন্ধু দুই ভাই মিলে তিনটা তিনটা করে 6টা কুড়ালেন। কয়টা? তিনটা তিনটা করে 6টা কুড়ালেন। আর আছে কয়টা?
একটা বন্ধু আরেকটা মতি নিক্ষেপ করার আগে আগে রে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে একটা ডাক দিলেন, জিবরাইল জলদি করে যা রে ফাতেমার দরজায়। ফাতেমা যখন একটা মতি নিক্ষেপ করবে রে, তখন তুমি একটা মতিকে দুই ভাগ করে দুই ভাইয়ের ভাগে দিয়ে দিও। যেমন কথা বন্ধু, এতক্ষণ মা ফাতেমা একটা একটা করে মতি নিক্ষেপ করে আস্তে আস্তে করে দুই ভাই তিনটা তিনটা করে ছয়টা করিয়ে নিল। মা ফাতেমা নিক্ষেপ করতে দেরি রে, সঙ্গে সঙ্গেই বন্ধু মুঠিটা দুইটা টুকরা হয়ে গেল, দুই ভাই অর্ধেক অর্ধেক করে করিয়ে নিল। এবার মা ফাতেমা একটা ডাক দিয়ে বললেন, বাবা গো, তোমরা দুই ভাইয়ের হাতের লেখাই বেশি সুন্দর, সমান সুন্দর, কম আর বেশি নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তাদেরকে আল্লাহ ভালোবাসে কি বাসে না? কথা বলেন না কেন? ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালিতে যদি জমজম হতে পারে, ইসমাইল আলাইহিস সালামের চাইতে দাম ইমাম হুসাইনের কম না বেশি? কথা বলেন না কেন? তাহলে 61 হিজরিতে কারবালা হলো। ইমাম হুসাইন যদি চাইতো কারবালাকে বন্যা হতে পারতো না। বন্ধু, ইমাম হুসাইন কিছু চাইনি রে, এটা ইমানদার নবী প্রেমিকের জন্য একটা শিক্ষার জায়গা রেখে গেছে। কথা বলেন না কেন? তুমি দুঃখ পেলেও, যন্ত্রণা পেলেও, শত্রুর সামনে মোকাবেলা করতে গেলেও তুমি কখনোই পিছপা হইও না। সত্যকে বিজয়ী করার জন্য শেষ পর্যন্ত তোমাকে দাঁড়ায়া থাকতে হবে। বন্ধুরে আমার, 61 হিজরিতে কারবালা হয়েছে। আপনারা জানেন না, ইয়াজিদের উপদেষ্টা যিনি ছিলেন, যার নাম ছিল সারজুন বিন মানসুরুর রুমি। আপনারা শুধু আমার বিষয়গুলো, কথাগুলো আপনারা কোট করবেন। ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, আপনারা তো বুঝিনি না এটা জায়গাটা কি। এই বাগানটা আপনাদের এলাকার ক্ষেত, আঞ্চলিক ভাষায় কইলাম কি ক্ষেত। এই যে জমি, এই যে নোংরা পাতা কোটা কত কিছু পড়ে রয়েছে, ওই যেদিকে মোত্তাকের ঝোপ মনে হয়, সবকিছু না তো আমাদের জীবনে এগুলো লাগে তো, এমন তো না যে লাগে না। এটা আপনাদের এলাকার জমি, কিন্তু আজকে এটা জান্নাতের বাগান। আগামী কালকেও যখন আসবেন, এখানে আসলে কোনো বেনিফিট আমি চলে যাওয়ার পরে, মাহফিল শেষ হওয়ার পরে যখন সামিয়ানা খুলে ফেলবে, এরপরে আসলেও বেনিফিট এটার দাম বাড়ছে কেন জানেন?
নাই। নাই।
আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের বাগান। এখানে আল্লাহ এবং আল্লাহর হাবিবের, আল্লাহর কুদরতি জবান, রাসূলের জবান মোবারকের যেই ভাষা, এগুলো কোরআন হাদিসের মাধ্যমে আমরা জেনেছি। সেই কোরআন হাদিসের কথা আমরা বলবো। এইগুলো বলার কারণে, এগুলো আমাদের সিনায় থাকার কারণে আল্লাহ আমাদেরকেও সাধারণ মানুষের চাইতে দামি বলে ঘোষণা দিয়েছে।
কথা কন না কেন? আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে আল্লাহ নবী রাসূলের বংশধর হিসাবে ঘোষণা দিয়েছেন। তো নবী রাসূলের আওলাদের থাকে লগে থাকলে দাম না, দাম কম না বেশি? আরে মিয়া শুধু বেশি নি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাত।
আল্লাহ বলছে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে। তো জান্নাত চায় না এমন কোন মানুষ আসেনি।
অবশ্যই না।
আপনারা যদি কথা না বলেন আপনাদের পিঠে আজকে জান্নাতের বাগান থেকে কিছু তো নিতে পারবেন না। আমাদের সরকারি কর্মকর্তারা সিল মারে না, দেখেন না? কথা কয় না।
জি
আরে সিল মারেনি। আপনি সরকারি কোনো কাজ যখন সত্যায়িত করতে যাবেন সেই অফিসারের হাতের সিল থাকেনি, সিগনেচার থাকেনি, থাকে না? আপনারা যদি আজকে আল্লাহ রাসূলের কথা বলা হচ্ছে, আল্লাহ রাসূলের প্রেমে দুরুদ হবে, জিকির হবে, আপনারা জবান বন্ধ করে রাখবেন, আপনাদের পিঠে দুইটা নেগেটিভ সিল পড়বে, রং দুটো সিল পড়বে। একটা সিল হলো কৃপণতার সিল, আর একটা সিল হলো অহংকারের সিল। আল্লাহ দুটোর একটা জাতকেও দেখতে পারে না। কথা কন না কেন? এজন্য সাবধান হতে হবে, সচেতন হতে হবে। আমি তো মানে আউট দিকের কথা অল্প কিছু বলেছি, বেশি বলেনি। মহাব্বত করে কথা বলে শুনবেন, আমার কথা শোনেন। সম্মানিত উপস্থিতি, নবীজি আমাদের জন্য কি?
রহমত,
রহমত, নেয়ামত। নবীজির আহলে বাইত, ওমা এটাও তো রহমত। নবীকে ভালোবাসা যেমনি ফরজ, নবীর পরিবারকে ভালোবাসাও ফরজ।
ফরজ,
নবীকে ভালোবাসা সম্মান করা যেমনি ঈমান, রাসূলের আহলে বাইতকে ভালোবাসাও তেমনি ঈমান।
ঈমান
এটা আপনাকে আমাকে বুঝে নিতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ রাসূল যে আমাদের কাছে রিসালাত নিয়ে এসেছেন, উপদেশ নিয়ে আসছেন, সত্যর সন্ধান নিয়ে আসছেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলছেন, কুল, হাবিব আপনি জানিয়ে দেন। কাকে? আমাদেরকে।
জানিয়ে দেন
আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, রাসূল যে আমাদের কাছে যেই হেদায়েতের বাণী নিয়ে আসছেন, এইগুলোর বিনিময় রাসূল আমাদের কাছে কিছুই চায় না, চায় শুধু আহলে বাইতের ভালোবাসা। জোরে জোরে কোন সুবহান। কি চায়?
ভালোবাসা।
আহলে বাইতের ভালোবাসা, নবীর পরিবার। আহলে বাইত কারা? মা খাতুনে জান্নাত ফাতেমা, হযরতে আলী, ইমাম হাসান হোসাইন, এদেরকে অস্বীকার করার কোনো সুযোগ আছে?
না।
আমার দিকে তাকান, আপা আমাকে বিষয় দেওয়া হয়েছে আজকে আহলে বাইতের মর্যাদার উপর আলোচনা করব। বিশেষ করে একটু কারবালার মর্মান্তিক অধ্যায় আমি আপনাদেরকে নিয়ে একটু যাব। আপনারা আমার সাথে থাকবেন তো?
জি জি না।
না আমারে থুইয়ে চলে যাইবেন? আরো জোরে কোন। আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে। কয়টা?
তিনটে।
পৃথিবীতে বৃষ্টি দেয়, কারো বাবা মার কোলে কন্যা সন্তান দেয়, আর কারো বাড়িতে মেহমান পাঠায়।
মেহমান।
তো আজকে আপনারা বাড়িতে আমি আইছি না, তা আমি কি? আহারে, মেহমানের দোয়া তো কবুল হয়, হাত তুলে করতে হবে না, অন্তর থেকে করলে আল্লাহ সবাইকে কবুল করে নিবে।
তো মেহমানকে আপনারা আপন করে নেবেন না? রাসূলের কাছে একদিন এক পথিক মুসাফির আসলো। অহন রাসূল বললেন, এ মুসাফিরের দায়িত্ব কে নেবে? কেউ নিতে চায় না। পরে হঠাৎ করে এক আনসারি সাহাবী দাঁড়িয়ে বললেন, নবী গো, তার দায়িত্ব আমি নিলাম। এখন তার দায়িত্ব রাসূল নিলেন। নেওয়ার পরে কি হলো? রাসূল দায়িত্ব নিয়ে, ওই রাসূল থেকে দায়িত্ব নিয়ে বাড়ি গেলেন। যাইয়া রাত্র খাবার নাই, কি নাই?
খাবার নাই,
খাবার নাই। বিবিকে প্রশ্ন করলো, বিবি ঘরে খাবার আসেনি? কয় আছে, আমাদের বাচ্চাটার খাবার আছে। কয় বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াই দিও। কি করে দিও?
ঘুম পাড়ি।
বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াই দিও, আজকে মেহমান আসছে। বাচ্চাটাকে কৌশল করে প্রদীপ নিবি ঘুম পাড়াই দিল। দেখেন রাসূলের আদর্শ, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, সম্মান করতে হয়, তাদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয়, রাসূল কিভাবে শিক্ষা দিয়েছেন। পরে কি হলো? আপনার বাচ্চাটাকে কি করে দিল? ঘুম পাড়িয়ে দিল। বাচ্চার খাবারটা মেহমানকে খাওয়ালেন। সকালবেলা যখন ওই আনসারী সাহাবী রাসূলের দরবারে আসছেন, রাসূল তাকে দেখেই হাসতে শুরু করলেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, কেন গো মুস্কি হাসি? পুরো চেহারা মোবারক হাসি, উজ্জ্বল হাসিতে ফুটে উঠেছে। এমনিতেই নোরানি, আরো মনে হয় যে আরো নোরানি হয়ে গেছে। আমার নবীজি ডেকে ডেকে বললেন যে গত রজনীতে, গতকালকে তুমি মেহমানের সাথে যে ব্যবহার করেছো, তোমার ব্যবহারে মালিক অনেক বেশি খুশি। সুবহানাল্লাহ কন না। এই জন্য নবী হেসে দিয়েছেন।
হ্যাঁ,
তা আমি তো আপনাদের কাছে খাবার চাইনি, আমি আপনাদের কাছে বেডও চাইনি, আমি শুধু চেয়েছি আপনারা আমার কথাগুলো একটু শুনবেন। সম্মানিত উপস্থিতি, দিন যত যাবে সামনের দিকে তত হক কথা বলার লোক তত বেশি কমবে।
জি
দিন যত যাবে সামনে হক্কানি আলেমের সংখ্যা তত বেশি কমে যাবে, এলেম শূন্য হয়ে যাবে, এলেমটা সীমিত হয়ে যাবে। কারণ আলেম চলে যাওয়া মানে তার সিনাই করে কিতাবও চলে যাওয়া।
জি
আপনি আলেম না থাকলে কিতাব বুঝবে কে? কথা বলেন না কেন?
জি
এই জন্য আপনাদের এখনই সময়, এই কারণে সময়। রাসূল কি বলেছে? আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. নবীকে ভালো, নবীর প্রেম শিখাও তুমি তোমার সন্তানদেরকে, নবীর আহলে বাইতের ভালোবাসা শিখাও। কারণ এই দুটো জায়গায় যথাযথ সম্মান, মর্যাদা এবং তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার রেসপেক্ট রাখা, এটা একজন মুমিনের জন্য ফরজ এবং এটাই তার জন্য ঈমান। আপনার যদি ঈমানই ঠিক না থাকে তাহলে আপনার আমল দিয়ে কোনো ফায়দা নেই, আপনার আমল কাজে লাগবে না। হুজুররা কি বলেন?
জি
আল্লাহ কোরআনে বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। কোরআন দিয়ে আল্লাহ কাউকে হেদায়াত দান করেছেন, কাউকে আবার পথভ্রষ্ট করেছেন। আল্লাহ ফাসিক ছাড়া কাউকে বিভ্রান্তিতে ফালান না। কথা কি বুঝে আসে আমার?
জি
কথা কন, বুঝে আসে? আরে আপনি না উপরে আসলেন, নিচে গেলেন কেন? আমার লগে রাগ করছেন?
ও মানে মজা করে আলোচনা শোনার জন্য গেছেন? ও আচ্ছা, তাইলে ঠিক আছে, আমার লোকে রাগ করলে তো মুশকিল। আলহামদুলিল্লাহ। আমি আবার এদিকে একটু খেয়াল টেয়াল রাখি, আমার মুসল্লিরা কে রাগ টাগ করলো নি। এনতেও যদি কেউ উঠতে যান মুখ কালা করে হাসি খুশি গেলে সমস্যা নাই, মনটা খারাপ করে গেলে কিন্তু আমি আপনার জিজ্ঞেস করবো আসলে কে রাগ হয়েছেন নি কোনো আমার লগে। আলহামদুলিল্লাহ। কোন আমি কিন্তু ওয়াজে ঢুকলে আর এলোমেলো কথা, বিভিন্ন প্রাসঙ্গিক কোরআন হাদিস থেকে প্রাসঙ্গিক কথা বলবো না। সম্মানিত উপস্থিতি।